পজিটিভ চিন্তা আপনাকে পজিটিভ রাখবে, আর নেগেটিভ চিন্তা আপনার সব কিছু নেগেটিভ করে দেবে, ধ্বংসের দ্বার প্রান্তে। তাই যে মাইন্ডসেটটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্যে আমাদের গ্র্যাটিটিউড অ্যাটিটিউড যাদেরই নাই তারা সাফার করবে, ওষুধের পর ওষুধ খাবে, ডাক্তারের পর ডাক্তার, কিন্তু সাফারিং ভালো হয়ে যাবে। একসময় ভাববে আমি প্রতিষ্ঠা পেলে আমি ভালো হয়ে যাব, তো প্রতিষ্ঠা পাওয়ার পর দেখবে না তার শান্তি হচ্ছে না। ভাববে আমি অনেক টাকা রোজগার করলে ভালো, টাকা অনেক রোজগার করার পর দেখবে না আমার এটা কোনো ভালো হচ্ছে না, তার মনে শান্তি নেই। ভাববে আমি যদি ক্ষমতা পাই, তো ক্ষমতা তো টিকে না, ক্ষমতা কয়দিন পর চলে যায়, ক্ষমতা কিন্তু স্থায়ী না। যারা আজকে এই যারা ক্ষমতার জন্য চেষ্টা করছে, কালকে দেখবেন ওরা আবার ক্ষমতায় নাই। কিছুদিন আগে একদল ক্ষমতায় থাকলে আর এক দল এখন আর মানে আসার চেষ্টা করে। এভাবে ওই চেয়ারটাতে কেউ একজন ফিক্সড থাকে না, ওটা একটু পরপর চেঞ্জ হয়। ক্ষমতা সবসময় রদবদল হয়। পৃথিবীতে একসময় নমরুদ ফেরাউন ক্ষমতায় ছিল, তাদেরকে আল্লাহ সরাইয়া দিছে, তারপরে এইভাবে ভালো মানুষকে প্রতিষ্ঠিত করছে, তারা আবার কলুষিত হয়েছে, এখন আবার খারাপরা আছে, এরকম চলবে। তো ক্ষমতা হচ্ছে আসবে যাবে। ক্ষমতা এক, যারা বেশি ক্ষমতা চায় তাদের জন্য সমস্যা হলো সম্মান থেকে যায়, ক্ষমতা নষ্ট হয়ে যায়। একটা মানুষ যদি সত্যিকার ভালো কাজ করে, সম্মানের কাজ করে, তাহলে সম্মান থাকে। আর যদি কেউ সম্মানের কাজ করতে যায় তখন দেখবেন যারা নষ্টরা আছে তাকে সম্মানহানির জন্য নানান চেষ্টা করে, এতে তার সম্মান কমে যায় না, বরং বেড়েই যায়। যেমন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে হেনস্থা করার তার বিরুদ্ধে তাকে পাগল বলা হয়েছে, তাকে গণক বলা হয়েছে, তাকে জাদুকর বলা হয়েছে, তাকে অনেক রকম বলা হয়েছে, কিন্তু তাকে তার সম্মান কমে যায়নি। কিন্তু আপনাদের এটা ভাবার কোনোই কারণে, আমাকে অনেক রোগী এসে বলে আমি তো কোনো খারাপ করিনি, তবুও আমার সাথে কেন এটা ঘটছে, আমি তো ওর কোনো ক্ষতি করিনি, তবুও আমার সাথে এরকম কেন করছে। তারপর বলে ভাই আপন লোকরা না কষ্ট দেয়, কিভাবে সহ্য করব। হ্যাঁ, তা এখন ওনারা পৃথিবী সম্পর্কে একদম বিন্দুমাত্র ধারণাই রাখে না। কষ্ট দিবে আপন লোক, বাইরের রাস্তার লোক কীভাবে আপনারে কষ্ট দিবে? না রাস্তার লোক কীভাবে কষ্ট দিবে, এটা কি সম্ভব নাকি? রাস্তাঘাটের লোক আপনারে কীভাবে আপনাকে কষ্ট দিবে? আপনার প্রিয়জন আপন তারা দিবে। আশ্চর্য কথা, আপনার মেয়ে দিবে, আপনার মা দিবে, আপনার সন্তান দিবে, আপনার জামাই দিবে, আপনার স্ত্রী, মানে যাদের সঙ্গে আপনি থাকেন তারা দিবে।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।